আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসলাম সবজি বাজারে। প্রথমে আছি আবু বক্কর ভাইয়ের কাছে। তো তার কাছে কি কি আছে আমরা সেগুলো দরদাম জানাবো, আশা করি সবাই সাথে থাকবেন। আবু বক্কর ভাই, লাউ তো আজকে অনেক কিনেছেন মনে হচ্ছে।
জি ভাই, আজ একটু লাউ একটু বেশি আমদানি।
লাউ কত করে আজকে?
লাউ আজকে ভাই আপাতত পঁচিশ টাকা বেচছি।
পঁচিশ টাকা পিস না? একদম টাটকা সব তরতাজা কচি কচি লাউ। আচ্ছা, তারপরে এই যে আপনার কপি, পাতাকপি যেটা, কত করে এটা?
হ্যাঁ, পাতা কপি ওটার দাম কম ভাই, একবারেই বিশ টাকা কেজি।
কত করে কেজি?
বিশ।
বিশ টাকা কেজি। আচ্ছা, তারপরে মেসরি যাচ্ছে কত?
মেসরিটা পঞ্চাশ টাকা কেজি বেচছে।
টমেটো
টমেটো আপাতত নব্বই টাকা বেচছি, একটু পরে কমে বেচবান।
নব্বই। আচ্ছা, তারপরে এখানে আছে ধনে পাতা, ধনে পাতা কত যাচ্ছে?
ধনে পাতা দশ টাকা শ, টাকা কেজি।
দশ টাকা শো। আচ্ছা, তারপরে আছে ফুলকপি,
ফুলকপি পঞ্চাশ চল্লিশ, বিলম্বটা পনেরো টাকা পোয়া।
এই যে বিলম্ব পনেরো টাকা পোয়া। আর এই যে এখানে আছে মেস্তা, একই দাম না?
হ্যাঁ, ওটা একই দাম, মেস্তা একই দাম।
আচ্ছা, উইস্তে
বুঝতে বিশ টাকা পোয়া, আশি টাকা কেজি।
কাঁচামরিচ কত যাচ্ছে?
কাঁচা মরিচের দাম কম, আজ একশো টাকা কেজি বেচছে।
একশো টাকা। আলু ষাট টাকা কেজি।
আলুটা ষাট টাকা কেজি।
আর এই যে গোল আলু যেটা
গোল আলু সম্ভবত পঁচিশ টাকা বেচতে হবে না। বেগুন বিক্রি গে।
আজকে পঁচিশ। আচ্ছা, তো সামনে যাই আমরা। আশাবুল ভাই, ফুলকপি কত আর পাতাকপি কত আজকে?
ফুলকপি চল্লিশ, পাতাকপি কুড়ি।
কুড়ি কুড়ি আর চল্লিশ।
চল্লিশ।
আর এই যে এটা কি জিনিস?
এটা উশি, উশি তিরিশ টাকা কেজি।
উশি। উশি কত? টমেটো
টমেটো সত্তর টাকা কেজি।
সত্তর টাকা। তারপরে আপনার সিম যাচ্ছে কত?
সিম যে কত যাচ্ছে আমি শুনিনি সঠিক,
শোনেনি। তারপরেও সত্তর আশি, ওরকমই সত্তর আশি টাকা কেজি আজকে।
ওরকমই।
চাচা টমেটো কত করে আজকে? ও চাচা টমেটো কত? আশি টাকা। ওই যে মেস্তা সিম যাচ্ছে কত? সিম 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 আশি টাকা। তারপরে আপনার মেটি আলু? হ্যাঁ, আশি টাকা। মূল্য চল্লিশ টাকা কেজি। আচ্ছা ভাই, লাউ কত করে দিচ্ছেন আজকে? বিশ টাকা পিস। বিশ টাকা পিস। তারপরে এই যে আপনার কপি পঞ্চাশ। তারপরে আপনার টমেটো আশি টাকা করে। সিম যাচ্ছে কত আজকে? সিম আশি টাকা। বেগুন, মেসরি, আর ওই যে কলা আছে, কলা কত দিচ্ছেন? বিশ টাকা কেজি, তাই তো? আচ্ছা, তারপরে পালং শাক দশ টাকা আটি। চাচা কাটা বেগুন নাকি কত করে দিচ্ছেন?
বেশি ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। তারপরে এই যে আপনার কপি।
ফুলকপি এগুলো বেশি চল্লিশ,
আচ্ছা, লাউ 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 আজকে দাম কম আছে নাকি?
লাউ কুড়ি টাকা,
তারপরে এই যে আপনার সিম কত?
আশি টাকা কেজি,
আর পাতাকপি
পাতাকপি বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। আচ্ছা, সামনে যাই আমরা। চাচা কপি কত করে আজকে?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। মূল্য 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 যাচ্ছে তিরিশ টাকা। বেগুন সত্তর।
বেগুন সত্তর টাকা,
তারপরে এই যে আপনার টমেটো আশি টাকা করে যাচ্ছে।
টমেটো আশি টাকা,
মেসরি
মেসলি পঞ্চাশ ষাট, সিম আশি টাকা, তিরিশ টাকা কেজি।
সিম, আরে আপনার পাতাকপি কি পিস? তিরিশ টাকা কেজি।
কোনো আসেনি, পিছিয়ে আসি।
তা তাড়াতাড়ি চলে আসবেন মনে হয় নাকি? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো যাই হোক দর্শক, আমরা সবজির বাজার থেকে কাঁচা সবজির বাজার দর জানানোর চেষ্টা করছি আপনাদের। আরেকটা দোকানে গিয়ে ভিডিও শেষ করব। এই শরীফুল ভাই, আজকে টমেটো কত করে ভাই?
টমেটো আশি টাকা কেজি,
আশি টাকা। লাউ?
লাউ তিরিশ টাকা পিস।
আর এইটা কত ধরবি নি?
লাউ তিরিশ। তারপরে বেগুন যাচ্ছে কত?
এটা সত্তর টাকা দাম।
বেগুন বেগুন বেগুন
পঁয়ষট্টি টাকা করলে হয় সত্তর।
হ্যাঁ, বাউন ষাট টাকা
বেগুন কত যাচ্ছে?
এই পঁয়ষট্টি টাকা করলে আমার সত্তর টাকা।
কেজি।
ক্ষীরা যাচ্ছে কত?
তো কি বল, কি করি হারা তো বিরাট করে কোয়া যায় কয়।
এ ভাই ক্ষীরা কত? ক্ষীরা কত যাচ্ছে আজকে?
ফিরে আশি টাকা কেজি,
আর এই যে গাজর?
এই এটা দুই টাকা কম দিতে
গাজর ষাট টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে।
হবে।
তো দর্শক, আমরা সবজির বাজার থেকে সবজির যে খুচরা বাজার দর আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।